পরের মেয়ের উপর অনেক অত্যাচার করছি। বৌমা, বৌমা এদিকে আসো। মারে, আমি তোর উপর অনেক অত্যাচার করছি, অনেক যন্ত্রণা দিয়েছি তোরা, তুই আমার মাফ করে দে মা।
আরে মা, এসব আপনি কি কইতেছেন? ভুল তো আমাদের, আমরা ভুল করছি, আপনি আমাদেরকে মাফ করে দিয়েন মা।
হ মা, তোমার বৌমা ঠিকই কইছে, তুমি তুমি তো আমার মা। হ্যাঁ, তাতে কি হয়েছে, আমার লক্ষ্মী বউ না? হ মা, সব।
আয় মা, তুই আমার আরেকটা।